ঘটনাটা রাত এগারোটার দিকে এক ছোট শহরের প্রান্তে। ড্রাইভার সঞ্জয় দা প্রতিদিনের মতো শেষ বাসটা চালাচ্ছিলেন। যাত্রী প্রায় কেউ নেই, শুধু তিনজন বসে আছে। ঠিক এক জায়গায় এসে এক মেয়ে হাত তুলল। সাদা পোশাক, মুখে অদ্ভুত শান্ত হাসি। সঞ্জয়দা বাস থামালেন। মেয়েটি উঠে পেছনের সিটে বসল। কিছুক্ষণ পর হেলপার দেখল পেছনের সিটে কেউ নেই। সে ভয় পেয়ে বলল, দাদা, পেছনের মেয়েটা গেল কোথায়? ড্রাইভার হাসতে চাইলেও গলা শুকিয়ে গেল। আয়নায় তাকিয়ে দেখে পিছনে আবার সেই মেয়ে বসে আছে। চোখে তাকাতেই মনে হল সে যেন কাঁচের ভেতর দিয়ে তাকাচ্ছে। সঞ্জয়দা তাড়াতাড়ি ব্রেক মারলেন, বাস থামালেন, দরজা খুলে বাইরে ছুটলেন। পরের দিন সকালে লোকজন দেখে বাসটা খোলা, কিন্তু কেউ নেই। শুধু পেছনের সিটে এক ফুল পড়ে আছে আর ঠান্ডা হাওয়ায় কার যেন ফিসফিস আওয়াজ, শেষ যাত্রী নামেনি এখনো।